আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ Jahangir Kabir বলছি। অ্যাজমা অ্যাকশন প্ল্যান নিয়ে অনেকের একটু মানে কনফিউশন আছে যে এটা অনেকেই, আমরা যেহেতু প্র্যাকটিসটা কম করা হয় অ্যাজমা অ্যাকশন প্ল্যান, এই কারণে সবার ভিতরে যে অ্যাজমা অ্যাকশন প্ল্যানটা কি, তো আমি একটু পরিষ্কার করে বলতে চাই, বিশেষ করে সামনে যারা ফোর্থ কোহর্টের পরীক্ষা আছে ইন্টারন্যাশনাল অ্যাজমা ব্যাচের। তো প্রথমে একটা অ্যাজমা অ্যাকশন প্ল্যান দেওয়ার আগে আমাদেরকে বুঝতে হবে যে কিছু এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড পেশেন্টকে অবশ্যই দিতে হবে। যেমন তাকে প্রথমে আমরা অ্যাজমা এডুকেশন নিয়ে কয়েকটা ভিডিও করেছি, তার ভিতরে যে নেচার অফ the disease তাকে বুঝাইতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে নেচার অফ the treatment তাকে বুঝাইতে হবে, তারপর হচ্ছে যেই এরিয়াটা রোগী মনে করে যে সবচেয়ে তার কাছে গুরুত্ব বেশি, সেই এরিয়াটাকে আমাদেরকে আগে ডিটেক্ট করতে হবে এবং সেই এরিয়াটাকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে এবং ট্রিটমেন্ট কীভাবে ব্যবহার করে এটা অবশ্যই তাকে শিখাইতে হবে, রাইট টেকনিক তাকে শিখাইতে হবে এবং যে কখন অ্যাজমাটা খারাপ হচ্ছে সে যাতে বুঝতে পারে এবং কিভাবে বুঝবে এবং খারাপ হলে সে কি করবে, এবং যখন অ্যাটাকটা সে যাতে আর্লি রিকগনাইজ করতে পারে এবং অ্যাটাক হলে সে কি করবে, এবং তাকে অবশ্যই অ্যালার্জেন এবং ট্রিগারগুলা অ্যাপ্রোপ্রিয়েট, হ্যাঁ, ওই রোগীর ক্ষেত্রে সেটা তাকে বুঝাই দিতে হবে। এই অ্যাজমা অ্যাকশন প্ল্যানটাকে আগে বলা হয়তো হচ্ছে সেলফ ম্যানেজমেন্ট প্ল্যান, কিন্তু সেলফ ম্যানেজমেন্ট প্ল্যান হচ্ছে কি, মানে আমি নিজে নিজে যেই ম্যানেজমেন্টটা করছি, কিন্তু আসলে এটা তো নিজে নিজে হচ্ছে না, ডাক্তার রুগী দুজন মিলে এটা কনকর্ডেন্সের ভিত্তিতে এই ম্যানেজমেন্টটা হচ্ছে। এই কারণে এটাকে এখন বলতেছে যে Personalized Asthma Action Plan. এই অ্যাজমা অ্যাকশন প্ল্যানটা ওই রুগীটার জন্যে এক একটা রুগীর জন্য এক এক রকম হবে। অনেকে আমাদেরকে বলে আমাদেরকে একটা অ্যাজমা অ্যাকশন প্ল্যানের প্রোফার্মা দেন, এটা খুব মুশকিল, কারণ অ্যাজমা অ্যাকশন প্ল্যানটা তো হচ্ছে খুব স্পেসিফিক হবে, যে একটা রুগীকে আমরা হয়তো একটা ফরম্যাট আপনাদেরকে দিতে পারবো, তবে আপনাদের করতে হবে যে এই রুগীটার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি, এই রুগীটা কতটুক নিতে পারবে, তাকে কতটুক নলেজ দেওয়া যাবে, তাকে কিভাবে শেখালে সে বুঝবে, তাকে কোন ভাষায় বললে সে বুঝবে, এগুলো সব আমাদেরকে মাথায় রাখতে হবে। তো অ্যাজমা অ্যাকশন প্ল্যান দুই ধরনের আছে, এটা হচ্ছে symptom based asthma action plan আর একটা হচ্ছে peak flow based asthma action plan. আমরা দুটো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তার আগে আমরা আগে জেনে নেই যে কন্টেন্টগুলো কি কি হবে। কন্টেন্ট হচ্ছে যে আমাদের প্রথমে ইউজুয়াল যে মেডিকেশনগুলো সে রেগুলার নিচ্ছে, যে মেডিকেশনটা, ধরেন আপনি স্টেপ টুতে আছেন, তাহলে সে রেগুলার কি নিচ্ছে, ইনহেল কর্টিকোস্টেরয়েড নিচ্ছে, তাহলে এবং যখন প্রয়োজন হচ্ছে তখন সে রিলিভার মেডিকেশনগুলো নিচ্ছে, তাহলে এইটা আমাদেরকে ওখানে লিখিত থাকতে হবে। এবং কখন নেয়, যেমন সকালে দুই চাপ, রাতে দুই চাপ, হ্যাঁ, কতটুক করে নেয়, যেমন হান্ড্রেড মাইক্রোগ্রাম বা ফিফটি মাইক্রোগ্রাম, এটা অবশ্যই লিখিত থাকতে হবে। How to recognise deterioration, সে কখন বুঝবে যে তার রোগটা খারাপ হয়ে যাচ্ছে, তার মানে কন্ট্রোলটা তাকে শিখিয়ে দিতে হবে। এটা নিয়ে আমরা আগেও একটা ভিডিওতে বলেছি কন্ট্রোল কীভাবে বুঝবে।
এবং how long to increase treatment and when and how to reduce। হ্যাঁ, তাহলে কখন ট্রিটমেন্টটা বাড়াবে, কতদিন ধরে বাড়তি থাকবে এবং আবার কখন সে ট্রিটমেন্টটাকে আগের পর্যায়ে নিয়ে আসবে, এবং ওরাল স্টেরয়েডটা কখন নিবে এবং কখন সে মেডিকেল হেল্প চাইবে, যে আর্জেন্ট কখন হবে এবং সে কখন ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে, এবং অবশ্যই আগের মতো যে অ্যালার্জি ম্যানেজমেন্ট সে কিভাবে করবে বা ট্রিগার অ্যাভয়েডেন্স সে কিভাবে করবে, এই জিনিসগুলো থাকতে হবে। বিশেষ করে যে অ্যাকশন পয়েন্ট, আমরা এক একটা একটা ভালো অ্যাজমা অ্যাকশন প্ল্যান দিতে গেলে অন্তত দুটো থেকে তিনটা কি অ্যাকশন পয়েন্ট থাকতে। অ্যাকশন পয়েন্ট মানে কি, যে রুগীটা কি করবে, তার সিমটম হচ্ছে তখন সে কি করবে, তার এক্সাজারবেশনের দিকে যাচ্ছে তখন সে কি করবে, হ্যাঁ সে কখন ওরাল স্টেরয়েড দিতে পারবে, হ্যাঁ এই যে অ্যাকশনটা, হ্যাঁ যে এই হলে তুমি এটা করবে। যেমন যে তোমার রাতে কাশি হচ্ছে, তাহলে তুমি কি করবা, ওই যে রিলিভারটা নিবা। আবার যখন তোমার এক্সারসাইজ করতে যাচ্ছ, এক্সারসাইজ করলে তোমার যদি শ্বাসকষ্ট হয় তাহলে এক্সারসাইজ করতে যাওয়ার আগে দুই চাপ রিলিভার মেডিকেশন তুমি নেবা। এভাবে আমাদের কিছু কয়েকটা অ্যাকশন পয়েন্ট থাকবে। এবং হচ্ছে যে যদি পিক এক্সপিরেটরি ফ্লো বেসড আমরা করি তাহলে অবশ্যই এটা পার্সোনাল বেসড হইতে হবে। যেমন আমার পার্সোনাল বেসড আমি মনে করি যে পাঁচশো, তাহলে আমাকে রুগীকে বুঝাই দিতে হবে যে দেখেন আপনার পাঁচশো, তাহলে আপনার যদি এই চারশোর নিচে নেমে যায় তার মানে এইট্টি পার্সেন্টের নিচে নেমে গেছে। তো এইভাবে প্রতিটা পয়েন্ট তাকে আমাদেরকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে এবং সেটা তার জন্য যে যেমন এই যে পিক ফ্লোটা, যেমন প্রতিটা রুগীর জন্য আলাদা পিক ফ্লো মিটার থাকবে, এই আমার যে রুগীটাকে আমি দিব ও এই পিক ফ্লোটা ইউজ করবে এবং তার বেস্ট অনুযায়ী তাকে আমরা অ্যাকশন প্ল্যানটা দিব। হ্যাঁ, এবং ওই এটা শুধুমাত্র ওই রুগীর জন্যেই, এবং আরেকটা রুগীর জন্য আরেক রকম হবে, এরকম প্রতিটা রুগীর জন্য জিনিসটা আলাদা হবে। এখন আমাদেরকে বুঝাইতে হবে যে পিক ফ্লো বেসড যদি হয় তাহলে কাদেরকে আমরা পিক ফ্লো বেসড আমরা দিই। প্রথমে হচ্ছে যে পিক ফ্লো বেসড আমরা তাদেরকে দিতে পারবো, এরকম একটা পিক ফ্লো মিটার তার থাকতে হবে। তারপর হচ্ছে যে যারা খুব সিভিয়ার অ্যাজমা এটাকে করে এবং মানে তাদের অ্যাজমাটা খুব সিভিয়ার পর্যায়ের এবং frequent course of oral steroid, তারা বারবার বারবার তাদেরকে ওরাল স্টেরয়েড দিতে হচ্ছে এবং দেখা গেল যে এমনকি ওই রোগীগুলাকে আমরা সাপ্লাই দিয়ে দিই ওরাল স্টেরয়েড যে বাসায় থাকবে, হ্যাঁ, এবং সে কখন ওরাল স্টেরয়েড ব্যবহার করবে এবং কখন তার এইসব রোগী যারা বেশি বেশি হাসপাতালে ভর্তি হওয়া লাগে, বিভিন্ন সময় অ্যাটাক নিয়ে হাসপাতালে ভর্তি হয়, এই ধরনের রোগীকে আমরা পিক ফ্লো বেসড আমরা দেই। তবে হ্যাঁ, অবশ্যই যাকে যেটাই দেই না কেন অবশ্যই তার জন্য ওটা পার্সোনালাইজড হইতে হবে, মানে ওই রুগীটাকে বিবেচনায় আনতে হবে। আর সিমটম বেসড অ্যাজমা অ্যাকশন প্ল্যানটা this is very simple. এটা হচ্ছে আমরা তাকে শিখিয়ে দিব যে তখন যখন তোমার সিমটম হবে, যেমন তার অ্যাক্টিভিটি যদি লিমিটেশন হয়, সে তার কাজগুলা সঠিকভাবে করতে পারতেছে না, তারপরে সে তার যে দিনের বেলায় তার কাশি হচ্ছে, তার শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, রাতে ঘুমাইতে পারতেছে না, হ্যাঁ, তারপরে এই তার এই যে আগে যেভাবে সে চলাফেরা করতে পারতো স্বাভাবিকভাবে, হ্যাঁ, সেই জিনিসটা সে পারতেছে না। এটা বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন রকম, যেমন সে স্কুলে যেতে পারতেছে না, কোনো রোগী আছে যারা হাউস হোল্ড কাজ করে, তারা হয়তো তার ঘরের কাজটা সঠিকভাবে করতে পারতেছে না, এরকম বিভিন্ন রোগীর ক্ষেত্রে এটা বিভিন্ন রকম। তাহলে সে যখন একদম ভালো থাকবে, তার কন্ট্রোলে থাকবে না, তখন সে এবং আমরা অনেক সময় একটা কম্বিনেশন করি, যেমন কি যে এইট্টি পার্সেন্টের বেশি, হ্যাঁ, পিক ফ্লো এইট্টি পার্সেন্টের বেশি, সিমটম সব ভালো আছে, তাহলে আমরা তাকে বলছি গ্রিন জোন। গ্রিন জোনে সে কী করবে, সে অ্যাজ ইউজুয়াল মেডিকেশন, যেমন সে স্টেপ টুতে আছে, সে তার যে মেডিকেশনটা সে চালিয়ে যাবে। এরপরে হচ্ছে যদি তার একটা দুটো সিমটম ডেভেলপ করে, তখন সে কী করবে, এটা আমাকে তাকে বলে দিতে হবে যে হ্যাঁ আপনি তখন কি করবেন, যে আপনার এইট্টি পার্সেন্টের নিচে পিক ফ্লো নেমে গেছে অথবা আপনার সিমটম আছে, তখন আপনাকে যে ইনহেলড স্টেরয়েড আমরা দিয়েছি খুব লো ডোজের, তখন এটাকে ডাবল করে দিবেন, ইনহেল স্টেরয়েডের ডোজটা সে বাড়াবে। এবং ওই সিমটমের জন্য আমরা সবসময় জানি অ্যাজমা যখনই তার সিমটম হবে তখনই মাত্র শুধুমাত্র সে রিলিভারগুলো ব্যবহার করবে। তাহলে রিলিভার মেডিকেশন সে ব্যবহার করবে তার সিমটম জন্যে, আর হচ্ছে ইনহেল কর্টিকোস্টেরয়েড যেটা তাকে দিয়েছি, যেমন ডেকোমেট যদি আমরা হান্ড্রেড দিই তখন তাকে টু হান্ড্রেড করে দিব, ডাবল করে দিব, হ্যাঁ, তার যদি টু হান্ড্রেড থাকে ফোর হান্ড্রেড করে দিব। কিন্তু বলা হয়েছে যদি মিডিয়াম বা হাই ডোজে কেউ স্টেরয়েড পায় তখন তাকে ডাবল করে লাভ হয় না, তখন তাকে ওরাল স্টেরয়েডে চলে যেতে হয়। তো এটা আমরা কাদেরকে কোন ইনফরমেশনটা দিব, সেই রুগীটা কতটুকু নিতে পারবে, বা ওরাল স্টেরয়েড যদি তাকে দেয় সে এটা মিসইউজ করবে কিনা, হ্যাঁ, বা তাকে যেভাবে দিব সেভাবে সে খাবে কিনা, এটা আমাদেরকে আগে নিশ্চিত হয়ে তাকে দিতে হবে। আর যদি সে দেখা গেল তার এই যে ইনিশিয়াল যে ট্রিটমেন্ট আমরা দিলাম সেই ট্রিটমেন্টে তার কোনো ইমপ্রুভ করতেছে না, তখন অথবা ফিফটি পার্সেন্টের নিচে তার পিক এক্সপিরেটরি ফ্লো, যে এখানে ফু দিয়ে দেখে যে তার ছিল চারশো এখন দুইশো হয়ে গেছে, দুইশো নিচে নেমে গেছে, তখন তার ফিফটি পার্সেন্টেরও নিচে, তাহলে সিম্পলি তখন অবশ্যই সে ডক্টরকে কল করবে। হ্যাঁ, এবং আগে ইনিশিয়াল যে ট্রিটমেন্টটা আমরা তাকে, সে যখন অ্যাকশনটা নিল, হ্যাঁ, ট্রিটমেন্টটা বাড়ালো, বাড়ানোর পরেও যদি তার কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই, তখন অবশ্যই সে কি করবে, এমার্জেন্সি সিক করবে। মানে তার শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, তার ডিস্ট্রেস হচ্ছে, বা তার অ্যাটাক হবে এরকম সে বুঝতে পারতেছে, এই বিষয়গুলো যখন সে অ্যাড্রেস করবে তখনই সে কী করবে, রেড জোন। হ্যাঁ, তাহলে সিম্পলি এখানে যে এইট্টি পার্সেন্টের ভালো সে তার স্বাভাবিক চালাও, এইট্টি থেকে ফিফটির ভিতরে যদি থাকে, আর যদি একটা দুইটা সিমটম থাকে সমস্যা হয়, তখন সে ইয়েলো জোনে আসে, তখন সে আইসিএস এর ডোজ বাড়াবে, আর হচ্ছে প্রয়োজনে সে ইনহেলার যেটা রিলিভার সেটা নিবে।
আর যদি এমার্জেন্সি হয় তাহলে এই রেড জোন সে অবশ্যই তখন ওরাল স্টেরয়েড নেবে। তাকে ওরাল স্টেরয়েডের ডোজ সুন্দর করে লিখে দিতে হবে যে হ্যাঁ ওই রুগীর জন্য যেটা, যেমন তার জন্য ফর্টি মিলিগ্রাম সে একটা নেবে, টোয়েন্টি মিলিগ্রাম দুটো ট্যাবলেট সে খাবে। আর হচ্ছে রুল অফ ফাইভটা আমরা আগেও বলেছি, রুল অফ ফাইভ তাকে করতে বলবো। রুল অফ ফাইভ করতে করতে সে হাসপাতালে চলে আসবে, এমার্জেন্সি সিক করবে। তাহলে এই যে অ্যাকশন পয়েন্টগুলো, এই অ্যাকশন পয়েন্টগুলো তাকে একদম তার ভাষায় তাকে বোঝায় দিতে হবে এবং সে পারতেছে কিনা সেটা আমাদেরকে এনশিওর হয়ে নিতে হবে। আর যদি যাদেরকে পিক ফ্লো বেসড দিব, তো পিক ফ্লো বেসডেরও কিছু, শুধু পিক ফ্লো বেসডের কিছু অ্যাকশন প্ল্যান আছে, যেমন এইট্টি পার্সেন্টের উপরে থাকলে সে তার ইউজুয়াল ট্রিটমেন্টটা নিয়ে যাবে। এইট্টি পার্সেন্টের নিচে যদি থাকে তার বেস্ট, ওই রুগীর বেস্ট, যেমন ওই রুগীর চারশো, তাহলে ওই রুগীর যেমন পাঁচশো ছিল আমি বললাম, যেমন পাঁচশো থেকে তার চারশো হয়ে গেছে, চারশো নিচে নেমে গেছে, তাহলে তার এইট্টি পার্সেন্টের নিচে নেমে গেছে। এটা আসলে কিভাবে বুঝতে পারবো যে পয়েন্ট ওয়ান দিয়ে যদি সে গুণ দেয়, হ্যাঁ তাহলে হচ্ছে টেন পার্সেন্ট তার নিচে নেমে গেছে, বা এরকম পয়েন্ট টু দিলে টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ পয়েন্ট থ্রি দিয়ে, এটা আমাদেরকে লেভেলটা বুঝতে হবে যে ওই রুগীটা আসলে এটা পারবে কিনা। যদি না পারে তাহলে আমাদেরকে লিখে দিতে হবে যে হ্যাঁ আপনি যদি আপনার পাঁচশো, এখন যদি চারশো নিচে নেমে যায় তার মানে এইট্টি পার্সেন্টের নিচে নেমে গেছে, তারপরে পাঁচশো তার আড়াইশো নিচে নেমে গেলে ফিফটি পার্সেন্টের নিচে নেমে গেছে। হ্যাঁ, তো এইভাবে তাকে আমরা একদম সুন্দর করে লিখে দিতে হবে যে তাহলে যদি এইট্টি পার্সেন্টের নিচে নেমে যায় তখন সে ইনহেল স্টেরয়েডের ডোজটা বাড়াবে, যদি সিক্সটি পার্সেন্টের বেশি নিচে নেমে যায় তাহলে সে ওরাল স্টেরয়েড নেবে, আর যদি ফর্টি পার্সেন্টের বেশি নিচে নেমে যায় তখন সে আর্জেন্ট মেডিকেল অ্যাডভাইস করবে। এইভাবে আমরা তাদেরকে একটা অ্যাকশন প্ল্যান দিতে পারি। অবশ্যই আগে আবারও বলতেছি, তাকে মাথায় রাখতে হবে যে সে এই জিনিসটা বুঝবে কিনা এবং সেই অনুযায়ী কাজ করতে পারবে কিনা এবং তার কাছে পিক ফ্লো মিটার আছে কিনা এবং সেই একই পিক ফ্লো মিটার এবং মানে যেই রুগীটা শুধু ওই রুগীটার জন্য ওই একটা পিক ফ্লো মিটার, হ্যাঁ ওইটা অন্য কারো ধার করা পিক ফ্লো মিটার হবে না, এবং যদি ধার করা হয় সেটা তার কাছেই থাকতে হবে সবসময়। তাহলে ওই মানে একই পিক ফ্লোটা তার হইতে হবে এবং তার পার্সোনাল বেসটা জানা থাকতে হবে এবং তাকে তার অনুযায়ী কাস্টমাইজ করে দিতে হবে। এই জন্য সেটাকে বলতেছে Personalized Asthma Action Plan. এবং আমরা অবশ্যই এই যে পার্সোনাল বেস্ট আমরা তো অবশ্যই জানতে হবে ওই রোগীর, এবং এই পার্সোনাল বেস্টটা আমরা কিভাবে জানতে পারবো? পার্সোনাল বেস্ট হচ্ছে সে সারা জীবনে যতবার ফু দিছে সবচেয়ে ভালো অবস্থায় সে সবচেয়ে বেশি যে ফুটা দিছে সেটাই তার পার্সোনাল বেস্ট। হ্যাঁ, যেমন আমরা মনে করি একটা লোক লাফ দিল হাই জাম্প, সে তিন ফুট গেল, আর একটা লাফ দিল পাঁচ ফুট গেল, সবচেয়ে সারা জীবন যতবার লাফাইছে সবচেয়ে বেশি দূর যে যেতে পারছে ওইটাই তার পার্সোনাল বেস্ট। না এরকমই। তাহলে এখানে কয়েকটা কথা, সেটা হচ্ছে আমরা আগেও বলেছি যে পিক ফ্লো বেসড যদি আমরা দেই তাহলে অবশ্যই তাকে এই এই পিক ফ্লো রিডিংটা এবং পার্সেন্টেজটা এবং কত পার্সেন্ট নেমে গেল, এটা হয় তাকে সে নিজে পার্সেন্টেজ করতে পারতে হবে, অথবা তাকে আমাদেরকে বলে বলে দিতে হবে যে এর নিচে গেলে আপনার রেড জোন, এটা নিচে গেলে আপনার ইয়েলো জোন। তো এইভাবে তাকে বুঝাই দিতে হবে যে এটা হলে আপনি এই কাজটা করবেন, তাকে অ্যাকশনটা বুঝাই দিতে হবে। এরপরে হচ্ছে আমরা এই জিনিসটা কেন করব, কারণ দেখা গেল কি যে একটা রিসার্চে দেখা গেল যে Turner et al nineteen ninety eight এই রিসার্চটাতে দেখা গেল যে অনলি ফিফটিন পার্সেন্ট যাদের চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাটাক হয়, হ্যাঁ, সিমটম ডেভেলপ করা চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাটাক হয়, কিন্তু পঁচিশ পার্সেন্টের দেখা গেল একুশ দিন ধরে তার সমস্যা হচ্ছে, তারপর তার অ্যাটাক হয়েছে। পঁচিশ আরও পঁচিশ পার্সেন্ট তাদের সাত থেকে একুশ দিন ধরে তার সমস্যা ছিল, তারপর অ্যাটাক হয়েছে। এবং প্রায় তিরিশ পার্সেন্টেরও বেশি তাদের এক থেকে সাত দিন সিমটম থাকার পরে অ্যাটাক হয়েছে। তাহলে এই জিনিসটা কিন্তু আমরা অ্যাড্রেস করা সম্ভব, এবং এই বিষয়টাকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে আমাদের রোগীগুলাকে অবশ্যই তাদের যে হসপিটাল অ্যাডমিশন, তারপরে অ্যাজমা ডেথ, হ্যাঁ, এবং তাদের সিমটম কন্ট্রোল এবং তাদের যে লাইফ, হ্যাঁ, অ্যাক্টিভ লাইফ লিড করা এবং ফুল ফুল কন্ট্রোলে থাকা এবং পোটেনশিয়ালিটি, ফুল পোটেনশিয়ালিটি নিয়ে এসে তার কাজগুলো করতে পারবে। তো এইভাবে আমরা একটা অ্যাকশন প্ল্যান আমরা একটা জাস্ট দেখাচ্ছি, যেমন এই এটা একটা একটা অ্যাকশন প্ল্যান। হ্যাঁ, এটা হয়তো ভালো দেখা যাচ্ছে না আমার মনে হয়, হ্যাঁ, তো যাই হোক, তা এই এটা হচ্ছে একটা অ্যাকশন প্ল্যান। তো এই অ্যাকশন প্ল্যানের ভিতরে আমাদেরকে রোগীকে রোগীর মতো করে সে যেভাবে বুঝে তাকে সেই অনুযায়ী বুঝিয়ে দিতে হবে এবং সে আবার বুঝলো কিনা সেটা অবশ্যই আমাদেরকে বুঝে নিতে হবে। হ্যাঁ, তো এইভাবে আমরা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করব। করার পরে ওই রোগীটাকে কোন পরিস্থিতিতে সে কোন অ্যাকশনটা নেবে সেটা তাকে বুঝাই দেবো। সো এত কঠিন কিছু না। হ্যাঁ, so this is action plan. আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা করতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।